নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মানুষের অনেক আকাঙ্ক্ষা, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক রক্ত, অনেক পরিশ্রমের বিনিময়ে আমাদের যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, এই জুলাই বিপ্লব সম্পর্কে এক বছর পরে এসে কিছু কথা বলার ও শোনার দরকার। আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়েছে কিনা। জুলাই ঘোষণাপত্রের একটা দাবি ছিল, ঘোষণাপত্র চলে এসেছে, কিন্তু যেভাবে আসার দরকার ছিল সেভাবে এসেছে কিনা এই নিয়ে বিভিন্ন গুণীজন তাদের বক্তব্য পেশ করছেন। যাদের জুলাই পার্টিসিপেট আছে, যাদের জুলাই অংশগ্রহণ আছে, তারা সবাই ভাবতে বসেছেন আমরা কি চেয়েছিলাম আর কি হয়েছে। বিগত ৫৬ বছরের যে দমন পীড়ন, বিগত ৫৬ বছরের যে নির্যাতন, এই নির্যাতনকে জনগণ যেটা উপড়ে ফেলতে চেয়েছিল, জনগণ তাদের বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, জনগণ তাদের জীবন বিসর্জন দিয়েছে, অনেকের চোখ হারিয়েছে, কান হারিয়েছে, নাক হারিয়েছে, অনেকে জীবনের মতো দাঁড়ানোকে ভুলে যেতে বাধ্য হয়েছে, অনেকে জীবনের মতো চোখে দেখাকে ভুলে যেতে বাধ্য হয়েছে, অনেকে জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছে। কিন্তু সেই ফ্যাসিবাদকে উপড়ে ফেলা হয়েছে না, উপড়ে ফেলা হয়নি। হয়তো দু একটা ডাল কাটা গেছে, হয়তো মূল ডালটা কাটা গেছে, কিন্তু গাছের মূল কাণ্ড এখনও স্থির আছে, গাছের মূল শেকড় এখনও স্থির আছে, সেখান থেকে বিভিন্ন ডালপালা গজাচ্ছে, আপনাদের সামনে আবার সেগুলো চলে আসছে। আপনারা দেখছেন যে উত্তরবঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হয়েছে, হিন্দুদের পক্ষ থেকে গালি দেওয়া হয়েছে, কে যেন ওই হিন্দুর ঘর বাড়ি কিছুটা ভাঙচুর করেছে। কিন্তু আমাদের জুলাই অভ্যুত্থানের বিপরীত যে শক্তি আছে, বিপরীত যে পত্রিকাগুলো ছিল, তারা ছাপানো শুরু করে দিয়েছে যে তাদের ২৫টা ঘর বাড়ি ভাঙা হয়েছে, লুটপাট চালানো হয়েছে, ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। এর বিপরীতে এই সংবাদের উপরে ভিত্তি করে ওই এলাকার মুসলমানদের উপরে ব্যাপক নিপীড়ন চলেছে। সুস্থ মানুষকে ধরে নিয়ে এসে নির্যাতন করে পিটিয়ে তাদের হাত পা গুঁড়ো করে দেওয়া হচ্ছে, তাদেরকে অসুস্থ বানিয়ে ফেলা হচ্ছে, শুধু এই মুসলিম হওয়ার অপরাধে। এটা কি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে মিলে? কখনো মেলে না। বিভিন্ন স্থানে চাঁদাবাজি চলছে, তা চাঁদা না দিলে তাদেরকে হত্যা করা হচ্ছে, শত শত হত্যার ঘটনা সামনে আসছে। যার কাছ থেকে চাঁদা নেবে তাকে পায়নি, তার স্ত্রীকে ধর্ষণ করছে, পাথর দিয়ে হত্যা করার ভিডিও আপনাদের সামনে এসেছে।
চাঁদাবাজি এতই বেপরোয়া হয়ে গিয়েছে, চাঁদাবাজির ভিডিও করলে সেই সাংবাদিককেও হত্যা করা হচ্ছে। ইসলাম ও মুসলমানদের বিপক্ষে সবসময় কথা বলা হচ্ছে। পারিবারিক আইনের ক্ষেত্রে, নারী আইনের ক্ষেত্রে ইসলামের পুরাই বিপরীত সকল আইনকে বাস্তবায়ন করে ফেলা হচ্ছে। যে সকল মানব বিদ্বেষী কাজ, মানুষের জীবনকে ধ্বংস করে দেয় যে সকল কাজে, সে সকল কাজে উদ্বুদ্ধ করা হচ্ছে, তাদেরকে প্রণোদনা দেওয়া হচ্ছে। যে সকল বেশ্যা আছে, বেশ্যাদেরকে ধরে নিয়ে এসে তাদেরকে সম্মাননা দেওয়া হচ্ছে, তাদেরকে প্রণোদনা দেওয়া হচ্ছে। আর যে সকল আলেম এর বিপক্ষে কথা বলছেন, এ সকল জুলুমের বিপক্ষে যে সকল আলেম কথা বলছেন, তাদেরকে জঙ্গি অপবাদ দেওয়া হচ্ছে, তাদেরকে দেশ বিদ্বেষী অপবাদ দেওয়া হচ্ছে। তো এই অবস্থায় আমাদের কি করণীয়? আমাদের করণীয় কি? এই জুলুমকে সহ্য করে যাওয়া, না আবারও আরেকটা বিপ্লব প্রতিষ্ঠা করা? যদি এক বিপ্লব হেরে যায় তাহলে কি চুপ করে বসে থাকতে হবে? আরেক বিপ্লব নিয়ে আসতে হবে। এই বিপ্লব আমরা বলি না যে অস্ত্রের বিপ্লব নিয়ে আসেন, প্রথমে আমাদের সামাজিক বিপ্লব নিয়ে আসতে হবে, পারিবারিক বিপ্লব নিয়ে আসতে হবে। আমাদের প্রতিটা পরিবার ইসলামী পরিবার গঠন করতে হবে, ন্যায় ইনসাফের পরিবার গঠন করতে হবে, আমাদের প্রতিটা সমাজ ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আজ ন্যায় ইনসাফ পরিবার থেকে উঠে গিয়েছে। একজন বাচ্চা সে ইনসাফ ন্যায় শিখবে কোত্থেকে? যেখানে পরিবারেই তার ইনসাফ নেই, যেখানে সমাজে তার ইনসাফ নেই, তাহলে কোত্থেকে শিখবে? তো আমাদের যে ইসলামের ইনসাফময় যে সমাজ আছে, ইনসাফময় যে পরিবার ব্যবস্থা আছে, ইনসাফময় যে বিচার ব্যবস্থা আছে, এইগুলোর সম্পর্কে আমাদের ধারণা দেওয়া হোক, এগুলো আমাদের শেখানো হোক, এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা হোক, তাহলেই ইনসাফ প্রতিষ্ঠা হবে, তাহলেই জুলুম দূর হবে। পৃথিবী থেকে জুলুম দূর করার, ইনসাফ প্রতিষ্ঠা করার কি কোনো ইতিহাস নেই? ইতিহাস তো আছে, কিন্তু ইতিহাস কোথায় আছে সেখান থেকে ইতিহাস নিতে হবে। যেখানে জুলুমের ইতিহাসে ভরা, সেখান থেকে ইনসাফ প্রতিষ্ঠা করার ইতিহাস শেখার চেষ্টা করা হচ্ছে। যেই ইউরোপ একসময় আমাদেরকে 200 বছর ধরে নির্যাতন করেছে, তাদেরকে আমরা নিয়ে আসতেছি ইনসাফ শেখানোর জন্য। কি আজব কাহিনী! যেই জাতিসংঘ হাজার শত শত বছর ধরে ফিলিস্তিনের উপর নির্যাতনকে অনুমোদন দিয়ে যাচ্ছে, তাদের কাছে আমরা বিচার চাচ্ছি, তাদেরকে আমাদের দেশে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। বিচার হবে না, বিচার পুরা বন্ধ হয়ে যাবে যে ইতিহাস, যেই কথাগুলো পাওয়া যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। জুলাই কিভাবে প্রতিষ্ঠা হলো, জুলাই কিভাবে ধ্বংস করে দেওয়া হলো, এই বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসা হোক। আমরা চাই ন্যায় ইনসাফের সমাজ, ঐক্যমতের সমাজ, ঐক্য বিনষ্ট করার সমাজ আমরা চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো মানার এবং বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।